সারাদিনের প্রোগ্রাম কেমন হয়েছে? ট্রেলার কেমন
এইমাত্র শাকিবের দেওয়া শাড়ি পরে অপু বিশ্বাসকে অনুষ্ঠানে দেখে প্রশংসা করে একই বলছেন শাকিব খান। এ বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে দেখতে থাকুন।
সুপার
সুপারস্টার শাকিব খান বলেছে, শাড়ি পরে অনেকটাই সুন্দর লাগছে অপু বিশ্বাসকে। এরকম লুক ও গেটআপে কখনো দেখা যায়নি অপু বিশ্বাসকে। ভিন্ন ভিন্ন লুক ধারণ করে দেখা যায় চিত্রনায়িকা অপু বিশ্বাসকে সোশ্যাল মিডিয়ায় ঝড় তুলতে। অপু বিশ্বাসের লুক ও গেটআপ দেখে ইতিমধ্যে ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরাও অবাক হয়ে পড়ছে।
অন্য
অন্যান্য নায়িকাদের থেকেও ভিন্ন ভিন্ন স্টাইলে ধরা দিয়ে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে সোশ্যাল মিডিয়ায় অ্যাক্টিভে থাকতে দেখা যায়।
কেমন লেগেছে সবার কাছে? তাহলে সবাই একটা করে প্রতিদিন।
অনুষ্ঠানে এসে দেখা যাচ্ছে চিত্রনায়িকা অপু বিশ্বাসকে দাঁড়িয়ে থাকতে। এরকম লুক ও গেটআপ দেখে আপনাদের কেমন লাগলো নিচে কমেন্ট বক্সে জানিয়ে দিন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি বাজিয়ে দিন। পুরো ভিডিওটি উপভোগ করার জন্য অসংখ্য ধন্যবাদ।